কেউ যদি সকাল সন্ধ্যা 100 বার পড়ে সুবহানাল্লাহ বিহামদিহি সুবহানাল্লাহ বিহামদিহি সুবহানাল্লাহ বিহামদিহি, আল্লাহর প্রশংসা সহ আমার আল্লাহ চির পবিত্র, তার কোনো নাপাকি নাই, তার কোনো শরিক নাই, তার কোনো ছেলে নাই, তার কোনো মেয়ে নাই, তার কোনো স্ত্রী নাই, তার কোনো স্বামী নাই, তার কোনো বাবা নাই, তার কোনো মা নাই, তার কোনো দাদা নাই, তার কোনো দাদি নাই, তার কোনো নানা নাই, তার কোনো নানি নাই, তার কোনো শরিক নাই, তার কোনো সহযোগী নাই, সব কিছু থেকে, সকল শিরিক থেকে পবিত্র কে? এজন্য সুবহানাল্লাহর জিকির যখন আমরা করব, আমাদের অন্তরকে কুফুর আর শিরকের পাল গান্দিগি থেকে পবিত্র করে দিবেন কে? আল্লাহ পাক। বিশ্বনবী বলেন, কেউ যদি সকাল সন্ধ্যা সুবহানাল্লাহ বিহামদিহি 100 বার করে পাঠ করে, সারাদিনে পৃথিবীর মানুষগুলো যত আমল করবে তাদের চাইতে সেরা আমল আল্লাহ পাক সেই বান্দার আমল নামায় লিখে দিবে। এটা প্রথম ফজিলত, সেরা আমল লিখে দিবেন। কিয়ামতের ময়দানে সে সবচেয়ে বেশি আমলওয়ালা হয়ে হাজির হবে। সকাল সন্ধ্যা সুবহানাল্লাহর একটা আমল, সুবহানাল্লাহ বিহামদিহি এটার আরেকটা আমল, আবার সুবহানাল্লাহ বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম এটা আবার আরেকটা আমল। যদি সুবহানাল্লাহ বিহামদিহি ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির, রবের প্রশংসা সহ তাসবিহ পাঠ করো। শুধুমাত্র যদি এই তাসবিহের আমল করি, নবীজি সুসংবাদ শোনাইতেছেন কিয়ামতের ময়দানে যদি আমি আমল করি আমার চাইতে সেরা আমলওয়ালা আর কেউ হাজির হতে পারবে? যারা করে না তাদের বিপরীতে যদি আমার মতো কেউ করে তাহলে তো সেও আমার মতো সেরা আমল নিয়ে হাজির হবে, সমান সমান হয়ে যাবে। তখন অন্য আমলের মধ্যে টক্কর লাগা শুরু হবে। 2 নম্বর ফজিলত, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবু যর গিফার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আফদালুল কালাম মাসতাফাল্লাহু লিইবাদিহি সুবহানাল্লাহি বিহামদিহি। আল্লাহর কাছে সবচেয়ে সেরা কালাম হলো সুবহানাল্লাহি বিহামদিহি। আমার নবী কখনো বলেন আফদালুল কালাম সুবহানাল্লাহি বিহামদিহি, এটা আল্লাহর কাছে সেরা কালাম। কখনো বলেন আহাব্বুল কালাম, সবচেয়ে প্রিয় কালাম। কখনো বলেন আতিয়াবুল কালাম, সবচেয়ে উত্তম কালিমা, সবচেয়ে ভালো কালিমা। এক একবার নবীজি এক এক কথা বলেন, কারণ কি? এর চাইতে শ্রেষ্ঠ কালিমা আল্লাহর কাছে হতে পারে? আল্লাহর কাছে এটা অনেক প্রিয়, এটা অনেক মাহবুব। এজন্য বিখ্যাত সাহাবী, আল্লাহ নবীর সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, মান ক্বালা সুবহানাল্লাহি মিয়াতা মাররাতিন গুফিরাত লাহু যুনুবুহু ওয়ালাউ কানাত মিসলা জাবাদিল বাহরি। কেউ যদি সুবহানাল্লাহি বিহামদিহি 100 বার পড়ে, আগের ফায়দা বলেছিলাম, ফজিলত বলেছিলাম যে সে কিয়ামতের ময়দানে সেরা আমল নিয়ে হাজির হবে। আরেকটা সার্টিফিকেট আপনারা জেনে নিন, শুনে নিন, কেউ যদি 100 বার সুবহানাল্লাহি বিহামদিহি পড়ে, নবীজি বলেন তার যত গুনাই হোক না কেন, তার গুনাহ যদি সাগরের ফেনা সম পরিমাণ হয়ে যায়, রব্বুল আলামিন সমস্ত পিছনের গুনাহ খাতাগুলোকে মাফ করে দিবে।
এই জন্য প্রিয় বন্ধুরা আমার, সুবহানাল্লাহি বিহামদিহি পড়লে গুনাহ মাফ করানো যায়, সুবহানাল্লাহি বিহামদিহি পড়লে সেরা আমল ওয়ালা হওয়া যায়, সুবহানাল্লাহি বিহামদিহি পড়লে 3 নম্বর ফায়দা কি হবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মান ক্বালা সুবহানাল্লাহি বিহামদিহি গুরিসাত লাহু নাখলাতুন ফিল জান্নাহ। কেউ যদি সুবহানাল্লাহি বিহামদিহি একবার পড়ে, আগে আসছে 100 বার, 100 বার পড়লে সেরা আমল বলা হবে, 100 বার পড়লে দুনিয়ার সমস্ত গুনাহ মাফ হবে, যদিও তার সাগরের জলরাশি ফেনার রাশির সমপরিমাণ হয়। যদি তওবা লেগে যায় তাহলে কবিরা এবং সগীরা সমস্ত গুনাহ মাফ করে দিবেন কে? কিন্তু প্রতিবারে ফায়দা কি হবে? নবীজি আবার আলাদা করে বলেন, কেউ যদি একবার পড়ে, 100 বার পড়তে পারে নাই, 10 বার পড়েছে, 100 বার পড়তে পারে নাই, 90 বার পড়েছে, তাহলে তার কি ফজিলত হবে? আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমার নবী বলেন, গুরিসাত লাহু নাখলাতুন ফিল জান্নাহ, জান্নাতের মাঝে তার জন্য একটা খেজুর গাছ লাগায়া দেওয়া হবে। অন্য হাদিসের বর্ণনায় আসছে, খেজুর গাছের কথা এখানে কেন বলা হলো? খেজুর গাছ হলো ঈমানের গাছ। কাশাজারাতিন তয়্যিবাতিন, কাশাজারাতিন তয়্যিবা, উত্তম কালিমা, কালিমায়ে তয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহর উদাহরণ দেওয়া হয়েছে খেজুর গাছের সাথে পবিত্র কোরআনে। কারণ কি? খেজুর গাছ মরুভূমিতে হয়, এটার শিকড় অনেক গভীরে চলে যায়, ফলে খেজুর গাছ সাধারণত কোনো ঝড় তুফান উপড়ায় ফেলতে পারে না। সুতরাং মুমিনের অন্তরে যখন কালিমার আলো ঢুকে যায়, মুমিনের অন্তরে যখন কালিমার শিকড় গেঁথে যায়, পৃথিবীর কোনো কুফরি শক্তি, শিরকি শক্তি, বেদাতি শক্তি মুমিনের অন্তরের কালিমাকে উপড়ায় ফেলতে পারে। এজন্য পৃথিবীর সবচেয়ে শক্তিশালী মজবুত গাছ হলো খেজুর গাছ। কত বড় হবে অন্য হাদিসে এসেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার গাছ লাগাইতেছেন। গাছ লাগানোর পর নবীজি বলেন, আবু হুরায়রা কি করো? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইয়া রাসূলুল্লাহ, গাছ লাগাইতেছি, গাছ। নবীজি বলেন, তোমার এই গাছ কতদিন থাকবে? আবু হুরায়রা বললেন, যতদিন আল্লাহ পাক চাইবেন, যদি ঝড় না হয়, তুফান না হয়, আশা তো করে অনেক দিন থাকবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি কি তোমাকে এমন গাছের খবর দিব না যেই গাছ একবার লাগাইলে আর কোনোদিন ধ্বংস হবে না? আমি কি তোমাকে এমন গাছের খবর দিব না যেই গাছ কোনো ঝঞ্ঝা, তুফান, সাইমুম, মরুঝড় কোনো কিছুই সেই গাছকে শেষ করতে পারবে না, উপড়ে ফেলতে পারবে না, বিনষ্ট করতে পারবে না? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই বলুন। আল্লাহর নবী বললেন, তুমি পড়ো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আল্লাহর যে মুমিন বান্দা এই তাসবিহ একবার পড়বে, আল্লাহ পাক সেই জান্নাতের মাঝে তার জন্য এমন একটা গাছ লাগাবেন যে গাছের ছায়া আরবীয় তেজস্বী ঘোড়া 500 বছর দৌড়ে শেষ করতে পারবে না। 500 বছর দৌড়াইয়া শেষ করতে পারবে না। বলবেন হুজুর কতক্ষণ পড়ব? জান থাকা পর্যন্ত পড়ব, মৃত্যু না আসা পর্যন্ত পড়ব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি তোমরা দেখো কিয়ামতের সিংহায় ফুৎকার হয়ে গেছে, কিয়ামতের সিংহার ফুৎকার চালু হয়ে গেছে, তখন তুমি একটা গাছ লাগাইতেছো, সেটাও লাগায় দাও। কারণ আমল দেওয়ার, আমলের সওয়াব দেওয়ার মালিক কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। প্রিয় বন্ধুরা আমার, এই সুবহানাল্লাহর তাসবিহ কতটা গুরুত্বপূর্ণ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মাঝে সুবহান এই শব্দটি পবিত্র কোরআনে 29 বার বলেছেন। কতবার? 29 বার। ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা শব্দটি পবিত্র কোরআনে 29 বার বলা হয়েছে। সুবহান শব্দটি দিয়ে আল্লাহ পাক পবিত্র কোরআনে 80 জায়গায় বলেছেন এবং সুবহান শব্দ দিয়ে 8টি সূরা আল্লাহ পাক শুরু করেছেন। কখনো আল্লাহ পাক বলেছেন সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, কখনো বলেছেন ইসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, কখনো বলেছেন তুসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, কখনো বলেছেন ফাসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা, কখনো মাজি অতীতের সিগা, কখনো মুজারে বর্তমানের সিগা, কখনো মুস্তাকবিল ভবিষ্যতের সিগা, কখনো আমর কমান্ডের সিগা, কমান্ডের ওয়ার্ড দিয়ে আল্লাহ পাক আদেশ করেছেন পবিত্র কোরআনে। এই বিভিন্ন ক্রিয়াবাচক ওয়ার্ড দিয়ে কেন আল্লাহ পাক সুবহান শব্দটিকে পবিত্র কোরআনের মাঝে এনেছেন? আমরা যদি আল্লাহ পাককে প্রশ্ন করি, আল্লাহ পবিত্র কোরআনের মাঝে তুমি এতবার সুবহান শব্দটির উল্লেখ করলা, এই সুবহান শব্দটিকে পবিত্র কোরআনে হাকিমের মাঝে তুমি কেন এতবার এনেছো? কে কে তোমার নামে তাসবিহ পড়ে আমাকে একটু বলে দাও। আল্লাহ পাক বলেন সূরা বনি ইসরাঈলের 44 নম্বর আয়াত, তুসাব্বিহু লাহুস সামাওয়াতুস সাবʼ, সাত তবক জমিন, সাত তবক আসমান আল্লাহর নামে তাসবিহ পড়ে। আমরা যে আসমান দেখতেছি, বিগাইরি আমাদিন তারাউনাহা, খুঁটিহীন এই নীল আসমান কার নামে তাসবিহ পড়ে? আল্লাহর নামে। যদি আল্লাহকে বলি আর কি পড়ে, আল্লাহ পাক বলেন ওয়াল আরদ, সাত তবক জমিন কার নামে তাসবিহ পড়ে? কথা বলে না, কার নামে তাসবিহ পড়ে? আল্লাহর নামে। যদি আমরা আল্লাহকে প্রশ্ন করি আর কে কে পড়ে, আল্লাহ পাক বলেন ওয়ামান ফিহিন্না, এই সাত তবক আসমান এবং জমিনের মাঝে যা কিছু আছে সব কিছু আমি রব্বুল আলামিনের তাসবিহ পাঠ করে। যদি আমরা আল্লাহকে বলি আর কে পড়ে, সূরা রাদের 13 নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন ওয়ুসাব্বিহুর রা'দু বিহামদিহি, মেঘ যখন গর্জন করে ঠাড়া পড়ে, এই ঠাড়া আসলে ঠাড়া না, এরা কার নামে জিকির করে? আল্লাহর নামে তাসবিহ পড়ে। ওয়াল মালাইকাতু মিন খিফাতিহি, সমস্ত ফেরেশতাকুল আল্লাহর ভয়ে থরথরে প্রকম্পিত হয়ে কার নামে জিকির করে? আল্লাহর নামে জিকির করে। আল্লাহ পাক যদি আমরা প্রশ্ন করি রব্বুল আলামিন বলেন তো আর কে কে পড়ে? আল্লাহ পাক বলেন একটা একটা করে আর কয়টার কথা বলবো। ওয়া ইন মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদি, জমিনের মধ্যে এমন কোনো কিছু নাই যেটা আল্লাহর নামে তাসবিহ পাঠ করে না। জমিনের মাঝে সব কিছু কার নামে তাসবিহ পড়ে? এই যে মাইক, এটা আল্লাহর নামে জিকির করে। আমাদের ফ্যানগুলো আল্লাহর নামে জিকির করে, মসজিদের পিলারগুলো আল্লাহর নামে জিকির করে, মসজিদের পাশের গ্লাসগুলো আল্লাহর নামে জিকির করে, এসিগুলো আল্লাহর নামে জিকির করে। বলবেন হুজুর এগুলো তো পদার্থ নয়, এগুলো তো জীব নয়, জীবন্ত নয়, তাহলে তারা কেমন করে আল্লাহর নামে জিকির করে? আল্লাহ পাক বলেন ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহু, তোমরা মানুষরা পৃথিবীর সকল পদার্থের জিকিরগুলো বোঝার ক্ষমতা রাখো না, তোমরা মানুষরা বুঝতে পারো না। বলবেন কেন? পদার্থের বিশ্লেষণে এসেছে পরমাণু। পরমাণু কিসের গঠন প্রক্রিয়া? Electron, proton, neutron. Electron, proton, নিউট্রনের মাধ্যমে একটা পরমাণু কি হয়? গঠিত হয়। পৃথিবীর যত বস্তু দেখেন সব কিছুর মূলে কি? পরমাণু। বলেন সব কিছুর মূলে কি? পরমাণু। আর এই পরমাণু গঠিত হয় ইলেকট্রন, প্রোটন অ্যান্ড নিউট্রন, এই তিনটার সমন্বয়ে। আচ্ছা বলুন তো, ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন, যারা সায়েন্সে পড়ছেন তারা বলতে পারবেন, বাকিরা তো আর বলতে পারবেন না। এই তিনটা বস্তু একটা পরমাণুর ভিতরে, এটা কি স্থির থাকে নাকি ঘুরে? স্থির থাকে নাকি ঘুরে? তাহলে বোঝা গেল আল্লাহ পাক তো বলেছেন যে সকল প্রাণীকেই আমি সৃষ্টি করেছি পানি থেকে, আসমানকে বানাইছি পানি থেকে, জমিনকে বানাইছি পানি থেকে, এবং এই জমিনেরও কথা বলার শক্তি আছে। ইয়াউমাইদিন তুহাদ্দিসু আখবারাহা, কাল কিয়ামতের ময়দানে এই জমিন আপনার বিরুদ্ধে আমার বিরুদ্ধে সাক্ষী দিবে আল্লাহর কাছে। হ্যাঁ, এই হাত এখন কথা বলতে পারে না, কিন্তু কাল কিয়ামতের ময়দানে এই হাতকে কথা বলার শক্তি দিবেন কে? মা আনতাকাকা, কাল কিয়ামতের ময়দানে যখন আমরা উপস্থিত হব, হাতগুলো আমার বিরুদ্ধে সাক্ষী দিবে। আল-ইয়াওমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। মুখের মাঝে মোহর মেরে দেওয়া হবে, মুখ দিয়ে কথা বলা যাবে না। যখন দেখবেন আল্লাহ পাক মুখ শুধু মিথ্যা কথা বলে, মুখের মধ্যে মোহর এঁটে দেওয়া হবে, হাত কথা বলবে, পা কথা বলবে, জমিন কথা বলবে, মসজিদের দেয়াল কথা বলবে। আমরা যারা আজকে জুমার নামাজে এই আল্লাহর জমিনে সেজদা দিব, এই মসজিদ কাল কিয়ামতের ময়দানে হাজির হয়ে বলবে, এই আমার এই বান্দা, আপনার এই বান্দা আমার ঘরে জুমার নামাজ আদায় করছে, আল্লাহ তারে আমি জান্নাতে না নিয়ে যাব না।
জমিনের প্রাণ না থাকলে, জান না থাকলে কথা বলতে পারতো? বোঝা গেল কি জমিনেরও কি আছে? প্রাণ আছে। মাইকেরও কি আছে? ইলেকট্রন, প্রোটন, নিউট্রন যেহেতু ঘূর্ণায়মান জীবন্ত, ফলে পৃথিবীর সকল বস্তুকে রেকর্ডার এবং জীবন্ত করে দিয়েছেন কে? ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহু, কিন্তু আমরা তাদের তাসবিহ বুঝি না। যদি আমরা আল্লাহকে প্রশ্ন করি, জমিনের সবাই আপনার জিকির করে, আসমানের সবাই আপনার জিকির করে, গাছগুলো আপনার জিকির করে, পাহাড় পর্বতরাজি আপনার জিকির করে, মসজিদের সকল পদার্থগুলো, বস্তুগুলো, শক্তিগুলো আপনার জিকির করে, ওগো আল্লাহ কে করে না, কে করে না? পবিত্র কোরআনের মাঝে আল্লাহ পাক বলেন, ইকতারাবা লিন-নাসি হিসাবুহুম ওয়া হুম ফি গাফলাতিন মু'রিদুন। সময় ঘনায় আসছে, কিন্তু মানুষ এখনো গাফিল হইয়া ঘুমায় রয়েছে। কে করি না? আমরা করি না। বলেন কে করি না? আল্লাহ বলেন তুই মানুষ করস না বেড়া নাফরমান, আমরা করি না। একটু চিন্তা করেন, নবীজি এত ফজিলত বললেন, তারপর আমাদের হুঁশ হয় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি প্রশ্ন করেন কখন থেকে করে, আল্লাহ পাক বলেন সাব্বাহা, অতীত থেকে করতেছে, যখন থেকে যার সৃষ্টি তখন থেকেই তারা আমার জিকির করে। যদি আল্লাহকে প্রশ্ন করেন এখন কি করে নাকি, আল্লাহ পাক বলেন ইউসাব্বিহু, এখনো করছে। যদি আল্লাহকে প্রশ্ন করেন ভবিষ্যতে তারা করবে নাকি, আল্লাহ পাক বলেন তুসাব্বিহু লাহু সামাওয়াতুস সাবউ ওয়াল আরদ, ভবিষ্যতেও তারা আল্লাহর নামের জিকির করবে। তাহলে এবার চিন্তা করেন বন্ধুরা, সব কিছু যখন আল্লাহর নামে জিকির করে, আমাদেরও কার নামে জিকির করার দরকার? আল্লাহর নামে জিকির করার দরকার। কেন কেন কেন? ইয়া আইয়ুহাল ইনসান, হে মানুষ, আল্লাহ পাক প্রশ্ন করছেন, মা গররাকা বিরব্বিকাল কারীম, কোন জিনিস তোমাকে তোমার রবের থেকে ভুলাইয়া দিছে? যেই রব তোমাকে বানাইছে, ফাসাওয়াকা ফাআদালাক, নিখুঁত করে এত চমৎকার গঠন দিয়েছে, এত সুন্দর চেহারা দিয়েছে, সমস্ত জগৎ বানাইতে আল্লাহ পাক নিজের হাতকে ব্যবহার করেন নাই। জগৎকে বলছেন কোন ফায়াকুন, যখনই কোনো জিনিস বানাইতে চাইছেন বলছেন হও, সাথে সাথে সেটা হয়ে গেছে। আল্লাহু আকবার। কিন্তু আল্লাহ পাক মানুষের দেহটাকেও বানাইছেন আদেশ দিয়া, কিন্তু এই মানুষের চেহারাটাকে আল্লাহ পাক নিজ কুদরতি হাত দিয়া বানাইছে। আল্লাহ পাক নিজ কুদরতি হাত দিয়ে মানুষের চেহারা বানাইছে। ফাসাওয়াকা ফাআদালাক, তোমাকে সমান করেছেন, সমুন্নত করেছেন, নিখুঁত করেছেন, নির্ভুল করে এঁকেছেন। কেমন নির্ভুল? ওয়ালাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ পাক বলেন মানুষকে আমি জগতের সবচেয়ে শ্রেষ্ঠ আকৃতি, প্রকৃতি, গঠন প্রকৃতি দিয়ে আমি বানাইছি। মানুষকে আমি সেরা গঠন প্রকৃতি দিয়ে বানাইছি। তাহলে এবার চিন্তা করে দেখেন, সেই মানুষকে আমি রব্বে কারীমে জিকির করি না, আল্লাহ পাকের জিকিরে নিজেদেরকে মশগুল রাখি না, তাহলে আমার চাইতে বড় নিমুখ হারাম আর কেউ হতে পারে? কেন? আল্লাহ পাক আমাদেরকে লোভ দেখান, লোভ দেখান। দুনিয়ার মধ্যে যাদের সন্তান আছে, প্রত্যেক বাবাই চায় তার সন্তানের মুখ থেকে বাবা ডাক শুনতে, চায় কি চায় না? বাবা চায় সন্তান ভালো ভালো কাজগুলো করুক, এজন্য সন্তানকে বলে চকলেট দিব, এই দিব, সেই দিব, এটা দিব, বাবা তুমি এটা করো ওটা করো, ক্যান্ডি দিব, তোমার জন্য আইসক্রিম নিয়ে আসবো, আম নিয়ে আসবো, বিভিন্ন ধরনের অফারগুলো সন্তানকে দেয়। কেন? সন্তানের কর্মকাণ্ডগুলো, বাবা ডাকগুলো, সন্তানের ভালো কাজগুলো বাবা মার ভালো লাগে। আল্লাহ পাক মানুষকে সন্তানের চাইতেও বেশি ভালোবাসেন। এজন্য মুমিনরাও সবচেয়ে বেশি ভালোবাসে কাকে? ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। আল্লাহ পাক বলছেন যারা ঈমানদার তারা আল্লাহকে সবচেয়ে কঠিনভাবে ভালোবাসে, আল্লাহকে সবচেয়ে বেশি ভালোবাসে। عن عمران بن حسين رضي الله تعالى عنه قال: أما يستطيع أحدكم أن يعمل كل يوم مثل أحد عملا؟ قالوا: يا رسول الله من يستطيع ذلك؟ قال: كلكم يستطيع. قالوا: يا رسول الله ماذا؟ قال: سبحان الله العظيم من أحد أعظم من أحد، ولا إله إلا الله أعظم من أحد، والله أكبر أعظم من أحد، والحمد لله أعظم من أحد। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন সাহাবীদেরকে ডেকে বলেন, তোমাদের মাঝে কেউ কি এমন আছে যে উহুদ পাহাড়ের চাইতেও বেশি আমল করতে পারবে? সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, এটা কেমন করে সম্ভব? উহুদ পাহাড়ের চাইতেও বেশি আমল করতে হবে, এটা কি কারো পক্ষে সম্ভব নাকি? নবীজি বলেন, হ্যাঁ অবশ্যই সম্ভব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কেউ যদি সুবহানাল্লাহ একবার বলে, সুবহানাল্লাহ একবার বলাটাই হলো উহুদ পাহাড়ের চাইতে বেশি নাকি আল্লাহ পাক আমাদের আমলনামায় লিখে দিবে। আলহামদুলিল্লাহ একবার বললে উহুদ পাহাড়ের চাইতে বেশি আমল আল্লাহ পাক আমাদের আমলনামায় লিখে দেবেন। আল্লাহু আকবার একবার বললে উহুদ পাহাড়ের চাইতে বেশি ভারী নেকি আল্লাহ পাক আমাদের আমলনামায় লিখে দেবেন। লা ইলাহা ইল্লাল্লাহ একবার বললে উহুদ পাহাড়ের চাইতে বেশি ভারী আমল আল্লাহ পাক আমাদের আমলনামায় লিখে দেবেন। তাহলে এবার চিন্তা করে দেখেন, যদি চার তাসবিহ চারবার পড়া হয় তাহলে চারটা উহুদ পাহাড়ের চাইতেও বেশি নেকি আমাদের আমল নামায় লিখে দেবেন কে? এরপরেও যদি আমরা না পড়ি, আমাদের চাইতে হতভাগা আর কেউ আছে? উহুদ পাহাড় কত ভারী! আল্লাহ রসুল বলেন, ওয়ালা ইয়ালামু মাকাদিরুল জিবাল ইল্লাল্লাহ। আল্লাহ ছাড়া পৃথিবীর পাহাড়ের ওয়েট কেউ জানে না, আল্লাহ ছাড়া পৃথিবীর পাহাড়ের ওজনগুলো কেউ জানে না। ও ভাই, মধ্যাকর্ষ এবং ওজন স্তরের টানের কারণেও পৃথিবীর বস্তুর ওয়েটের মধ্যে তারতম্য হয়। প্রশ্ন হতে পারে কেন জানবে না? অনুমান নির্ভর তো করা যায়, কিন্তু 100% করতে পারবে না। কেন পারবে না? মধ্যাকর্ষণও টান আছে, ওজন স্তরের কি আছে? টান আছে। কিন্তু সত্যিকার পাহাড়ের ওজনগুলো একমাত্র জানেন কে?
ওয়ালা ইয়ালু মাকাদিরাল জিবাল ইল্লাল্লাহ, পাহাড়ের ওজন আল্লাহ ছাড়া কেউ জানে না। ওয়াল ওয়াজনু ইয়াউমাইযিনিল হক, কাল কিয়ামতের ময়দানে সত্যিকার অর্থে আমলগুলোকে ওজন করা হবে। কিন্তু সেই মিজানের পাল্লা যদি সুবহানাল্লাহ আমার 100 বার থাকে, 100টা উহুদ পাহাড়ের সমান ভারী ভারী নেকি আমাদের মিজানের পাল্লায় উঠিয়ে দিবেন কে? সেদিন যদি মিজানের পাল্লা হালকা হয়ে যায়, ধ্বংস ছাড়া আমাদের কোনো আর উপায় থাকবে না। এজন্য নবীজির সাহাবী, বিখ্যাত নবীজির স্ত্রী আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশ্ন করলেন, নবীজি বললেন, আলাম ইয়ানিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ, যারা ঈমানদার তাদের অন্তর কি এখনো নরম হয় নাই যে তারা আল্লাহ পাকের জিকির করবে? তারা সকালে পড়বে 100 বার সুবহানাল্লাহ, সন্ধ্যায় পড়বে 100 বার সুবহানাল্লাহ, সকালে 100 বার পড়বে আলহামদুলিল্লাহ, সন্ধ্যায় 100 বার আলহামদুলিল্লাহ, সকালে 100 বার আল্লাহু আকবার, সন্ধ্যায় 100 বার আল্লাহু আকবার, সকালে 100 বার লা ইলাহা ইল্লাল্লাহ, সন্ধ্যায় 100 বার লা ইলাহা ইল্লাল্লাহ। এই আমলগুলো করার কি সময় এখনো হয় নাই? আল্লাহ পাক বলেন, আওয়ালাম নুআম্মিরকুম মা তাযাক্কারা ফীহি মান তাযাক্কারা, তোমাদেরকে কি এতটুকু সময় দেওয়া হয় নাই যেই সময় তোমরা উপদেশ গ্রহণ করতে পারো, যেই সময়ের মাঝে আমরা কোরআন থেকে হাদিস থেকে শিক্ষা গ্রহণ করে জিকির করতে পারি? এতটুকু সময় কি আল্লাহ পাক আমাদেরকে দিছেন কি দেন নাই? দুনিয়ার সব কিছু বোঝার জন্য, দুনিয়ার জীবনে শিক্ষিত হওয়ার জন্য 8 ঘন্টা 10 ঘন্টা পড়াশোনা করতে পারে, দুনিয়ার জীবনে সুখী থাকার জন্য 12 ঘন্টা অফিস করতে পারে, আল্লাহ পাকের জিকির করার জন্য 1 ঘন্টা সময় আমরা বের করতে কি পারবো না? এই পারবো কি পারবো না? প্রিয় বন্ধুরা আমার, এজন্য উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ ইন্নী কদ দাআফতু ওয়া সাকানতু, আমি দুর্বল হয়ে পড়েছি, আমার শরীরে শক্তি নেই, আমি আর এত বেশি আমল করতে পারি না। আল্লাহর নবী গো, আমাকে এমন কিছু শর্টকাট আমল বলে দেন যে আমলগুলো করলে আমি শর্টকাটে জান্নাতে চলে যাব। সেই নবীজির জান্নাতে যাওয়ার শর্টকাট রাস্তা আপনারা আমল করতে চান কি চান না? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, উম্মে হানি, তুমি সকালবেলা 100 বার পড়ো সুবহানাল্লাহ। যদি তুমি সকালবেলা 100 বার সুবহানাল্লাহ পড়ো, সুবহানাল্লাহ 100 বার পড়ার কারণে 100টা গোলাম ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালামের বংশধরদের 100টা গোলাম আজাদ করার সওয়াব আল্লাহ পাক তোমার আমলনামায় লিখে দিবেন। নবীজি আরো বলেন, তুমি সকালবেলা পড়বা 100 বার আল্লাহু আকবার, 100 বার কি পড়বে? আলহামদুলিল্লাহ। 100 বার কি পড়বে? আলহামদুলিল্লাহ। যদি 100 বার আলহামদুলিল্লাহ পড়ো, তাহলে তোমার আমল নামে রব্বুল আলামিন 100টা ঘোড়া যুদ্ধাস্ত্র সহ 100 জন মুজাহিদকে 100টা ঘোড়া তার সকল যুদ্ধাস্ত্র সহ দান করলে যেই সওয়াব হবে, 100টা ঘোড়া দান করার সওয়াব আল্লাহ পাক তোমার আমল নামায় লিখে দিবেন। তুমি সকালবেলা 100 বার পড়বা আল্লাহু আকবার, 100 বার আল্লাহু আকবার পড়লে কি হবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, 100টা উট কোরবানি করার সওয়াব আল্লাহ পাক আমাদের আমল নামায় লিখে দিবেন। 100টা উট কোরবানি করা, নবীজি 100 উট কোরবানি করেছেন, আমাদের কারো পক্ষে 100 উট কোরবানি করা সম্ভব?
সম্ভব হইলেও করি না, সম্ভব হইলেও কি করি না। কিন্তু এমন একটা আমল আছে যে একবার পড়লে 100 উট কুরবানি করার সওয়াব আমল নামায় লিখে দিবেন কে? আল্লাহ সুবহানাহু। সর্বশেষ নবীজি বললেন লা ইলাহা ইল্লাল্লাহ 100 বার পড়বা, ফাইন্নাহা তামলাউ মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ। কেউ যদি 100 বার লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে, এটা আসমান এবং জমিনের মাঝে যে ফাঁকা জায়গা আছে এই পুরো ফাঁকা জায়গাটাকে নেকি দিয়ে ভরপুর করে দিবে। তাহলে আমরা ইনশাআল্লাহ এখন থেকে ইচ্ছা তাসবিহের আমল সকাল সন্ধ্যা করবো তো ইনশাআল্লাহ। সবাই এভাবে পড়তে পারি, একসাথে পড়লে সহজ হয়ে যাবে। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার। বলেন সবাই সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার। জিকির আস্তে পড়া সুন্নত। জিকির আস্তে পড়া কি? জোরে পড়া কেন হয়েছে? মস্ক করার জন্য। মস্কের জন্য জোরে পড়া জায়েজ আছে। সুন্নত এবং পছন্দনীয় আমল হলো জিকির কি করা হবে? আস্তে করা হবে। আল্লাহ পাক সকাল সন্ধ্যা এই চার তাসবিহ, সাথে আরও দুইটা তাসবিহ পড়বেন, ফজিলত আরেকদিন বলবো। ইস্তেগফার 100 বার আর দুরূদ শরীফ কতবার? 100 বার পড়বো তো ইনশাআল্লাহ। এই 6 তাসবিহের উপর আমল করার তৌফিক দান করুন। আল্লাহ পাক আমাদের সকলকে আখিরাতের প্রস্তুতি নবীজির দেখানো পদ্ধতি অনুযায়ী কমপ্লিট করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।